আসসালামু আলাইকুম। আজকে তেইশ জুন সোমবার, আমি চলে আসলাম বরাবরের মতো নাজিরপুর হাটে। গুরুদাসপুর উপজেলা নাজিরপুর হাট একটি সর্ববৃহৎ হাট। এই হাটে রসুনের প্রচুর পরিমাণে আমদানি হয়। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকে রসুনের কি বাজার দর, কোন রসুন কি দামে বিক্রয় হচ্ছে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পায়। তো চলুন ঘুরে ঘুরে দেখি আজকে কোন রসুন কি দামে বিক্রয় হচ্ছে। রসুনের দাম কত বলে গেছে আজকে?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা পর্যন্ত বলছে। আর এই ছোটগুলা?
সেগুলো তেইশশো চব্বিশশো।
ছোটগুলা তেইশশো চব্বিশশো বলছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই রসুনটির দাম আজকে ছাব্বিশশো পর্যন্ত বলে গেছে। রসুনগুলা খুবই সুন্দর সাইজ, আর এটা তেইশশো চব্বিশশো পর্যন্ত দাম উঠেছে আজকে। আর এই ছোটটা কত বড় ভাই? এটা দুই হাজার পর্যন্ত বলছে। আজকে বাজারের অবস্থা কি একটু বলতেন যদি।
বাজার অবস্থা আগে চাইতে এখন একটু কম,
একটু কম। আজকে আমদানি খুব বেশি, দামও একটু কম দেখা যাচ্ছে,
তেমনও নাই কিন্তু
একটু কম, বাজার ঢিল চলতেছে।
ব্যাপারীও কম।
আচ্ছা, দেখা যায় আল্লাহ ভরসা, হয়তো বাড়বে। সালাম আলাইকুম কাকা, এই রসুনের দাম বলে গেছে
বাইশশো বলে।
বাইশশো পর্যন্ত বলছে। ভালোগুলার দাম কত বলছে কাকা?
সাতাশশো।
সাতাশশো। আপনি কেমন ঠিক দিছেন, কত হলে বেচবেন?
গোটাটা উনত্রিশশো আঠাশশো উনত্রিশশো বেচছুন,
উনত্রিশশো বেচছিলেন, আজকে দাম চাইছেন কত?
বত্রিশশো যাচ্ছে।
বত্রিশশো। আজকে বাজারের কি অবস্থা একটু যদি বলতেন।
বাজার এখনো ভাব বোঝা যাচ্ছে না, এখন কমই কমেরই ভাব বোঝা যাচ্ছে।
একটু দাম কম বোঝা যাচ্ছে।
এটা কয় বস্তা?
হ্যাঁ, দেড় বস্তা, দেড় বস্তা।
হ্যাঁ, কি দাম?
কন পঁয়ত্রিশশো দেন, যাই আলহামদুলিল্লাহ।
দেন পঁচিশশো দাম বেঁচে যাবে কি?
দেখেন শুনতেছেন
হয় এভাবেই হবে না ইনশাল্লাহ, দাম এভাবেই বাড়বে নি। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে কি করবেন, লাভ নাই তো।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন দাম বলেছে এগুলার?
এটা বাইশশো কাকা।
বাইশশো বলে। আজকে বাজার কেমন একটু বলেন তো শুনি।
বাজার একবার সে হাই, একবার মাথা। তিন হাজার এখন বাইশশো।
কাকা কি অবস্থা, ভালো আছেন? রসুনের দাম কেমন বলেছে? সোয়ানি বাজার বাড়বে নি বাবা, আল্লাহ আল্লাহ করেন।
আর বাড়ছে
এটা কত বলে গেছে?
একুশশো।
একুশশো, পঁচিশশো টাকা। সুপ্রিয় দর্শক এই যে দেখলেন এই বা রসুন, ভালো রসুন এগুলো, এই রসুনগুলো পঁচিশশো টাকা করে বিক্রয় করলো। কাকা আজকে বাজারের কি অবস্থা যদি একটু বলেন। একটু কম, আহ বাড়বে ইনশাল্লাহ, আগামীতে একটু বাড়বে, দেখা যাক। আজকে আমদানি খুব তো। হুম হুম। ভাই এটার দাম কেমন বলছে?
সাতাশ আঠাশ পঁচিশ ঠিক নেই ভাই।
সাতাশ আঠাশ পঁচিশ। আপনি কেমন দাম দিচ্ছেন? মানে ঠিক বলছেন কত, যে কত হলে বেচবেন? তিন হাজার হলে বেচবেন? দেখা যাক, আল্লাহ ভরসা কেমন হয়। কয় বিঘা জমিতে রসুন লাগাইছিলেন এবার?
একদিকে
এক বিঘা। শুধু রসুনই না, রসুনের সাথে আর অন্য কোনো ফসল ছিল?
সুপ্রিয় দর্শক, দেখলেন এইরকম বাজারে আজকে রসুন বিক্রয় হচ্ছে। দামের কোনো ঠিক নাই, রসুনের কোয়ালিটি ভেদে বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা দাম দরের আজকে?
দাম দরে তো বাজারে একবার শোয় নিয়ে ভাই আজ
একবারে সোয়াশি। কত বলে গেছে এগুলা?
পঁচিশ ছাব্বিশ সাতাশশো উপর বাজার।
সাতাশশো উপর বাজার। আপনি কত হলে বেচবেন ঠিক দিছেন?
হয়তো আঠাশশো উনত্রিশশো হলে বেশি দেবো।
আট উনত্রিশশো হলে বেচে দিবেন। দেখা যায় আল্লাহ ভরসা কি হয়।
তেইশশো সকলেই করতে ভাইও তেইশশো।
রসুন, হ্যাঁ।
দুই হাজার টাকা কইলাম না, দুই হাজার টাকা দেবো নি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাইলেন এই রসুনটি বাইশশো পঞ্চাশ পর্যন্ত দাম বলে গেল। রসুনগুলো খুবই শক্ত টাটি এবং খুবই সুন্দর রসুন। এই রসুনগুলো বাইশশো পঞ্চাশ পর্যন্ত আজকে দাম উঠলো এখন পর্যন্ত। তো দেখা যাক এ পরবর্তীতে কি দামে বিক্রয় হয়। আজকে বাজারের কোনো কিছু বোঝা যাচ্ছে না। কাকা, আজকে বাজারের বিষয়ে একটু যদি বলেন, কি অবস্থা, কেমন দামটাম আজকে একটু যদি বলতেন। আজকে বাজার কেমন একটু যদি বলতেন।
বাজার ছাব্বিশশো পঁচিশশো আঠাশশো এরকম, আঠাশশো খুব কম।
আঠাশশো খুব কম আজকে বাজার, ঢিল আজকে ঢিলে ঢালা চলতেছে আজকে বাজার। হ্যাঁ হ্যাঁ। আপনার এগুলা কত বললে আজকে?
আমার এটা একুশশো বলতেছে,
একুশশো বলে গেছে। আপনি কত ঠিক দিছেন?
আমি ঠিক দিয়েছিল বাইশশো, তাও দিচ্ছে না।
বাইশশো হলে আপনি বেচবেন, কিন্তু নিচ্ছে না। এই তো
বাইশশো রসুন বেচলে এবার লস আসবে রসুনে।
জমিতে কত পড়ছে মোটামুটি আপনাদের খরচ?
জমিতেই পড়ছে এগুলো রসুন দুই হাজার বাইশশো পঁচিশশো রসুন এই জমিতে পড়ছে
এই বছর।
তাহলে তো তাহলে তো লস হবেই।
এই বছর এসে বাজার রসুনে প্রচুর লস।
হুম হুম।
বেশি টিয়া দিয়ে কিনা লাগছে এই বছর রসুনে অনেক লস।
না, বেসন কিনতেই তো ভালো টাকা লেগে গেছে।
তার লস।
হুম। আসসালামু আলাইকুম কাকা, এই ভালো রসুনের দাম কত বলছে আজকে?
ওয়ালাইকুম সালাম। এই সাতাশশো বলতেছে।
সাতাশশো। আজকে বাজার কেমন, ঢিলে ঢালা নাকি?
মনে সাত আটশো করে নাই,
পার মনে সাত আটশো করে নাই? হায় হায়। আপনি কত বলছেন যে কত হলে বেচবেন এই রসুন?
এটা ওটা আমার তো কোনো কথাই থাকতেছে না।
না, আপনি কত চাইছেন দাম সেটা বলতেছেন।
আমি তিন হাজার বত্রিশশো চাইলাম।
তিন হাজার বত্রিশশো চাইছেন,
হ্যাঁ, এখন হয়তো সাতাশশো ছাব্বিশশো পঁচিশশো দাম দাম
সাতাশশো ছাব্বিশশো পর্যন্ত দাম হয়েছে। ছোটগুলা কার আপনার?
ওটা হয়তো আঠারোশো আঠারোশো একুশশো বাইশশো আঠারোশো দুই হাজার।
এগুলা কত বলছে? এগুলা তো ভালো, ছোট হইলেও একদম টাটি রসুন দেখতেছি। সুপ্রিয় দর্শক, দেখুন প্রচুর পরিমাণে রসুন আমদানি হয়েছে নাজিরপুর হাটে। দাম একটু ঢিলে ঢালা যাচ্ছে, যারা বিক্রেতা আসছে তারা, ক্রেতারা বলছে যে আজকে রসুন
তিন আজ নিয়ে আইছি এই পানি। দাম কম আজকে।
কম দাম। কতগুলা নিয়ে আসছেন আজ?
আমি দিয়েছি দুই মন।
দুই মণ। কত করে বলছে? কোনগুলো আনছেন আপনি? এগুলা এগুলা কত করে বলছে?
সাতাশশো ভাই।
সাতাশশো। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি কত আঠাশশোর কথা বলে দিচ্ছি,
আঠাশশো। আচ্ছা আচ্ছা। কত? উনত্রিশশো বলতেছে এই রসুন। আর এই এই দুইগুলা তো একই রসুন তাই না?
এটা সাতাশশো করছে।
সাতাশশো।
বাবা কি বড় রসুন! এগুলা কি বিক্রি হয়েছে ভাই? কেমন দাম বলেছে?
তিন, তিনের নিচে।
তিনের নিচে বলতেছে। দাম আজ কম নাকি, তাতে কি ভাবতেছেন? কয় মণ নিয়ে আসছেন?
তিন মণ নিয়ে আইছি।
তিন মণ। ইউটিউব গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল দেখা যায় কি ইনশাল্লাহ।
আমরা তো ওরা ফেসবুক চালাই তো হচ্ছেই না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখলেন আমাদের রসুনের বাজারের আপডেট। নাজিরপুর হাটে সোমবার আজকে তেইশে জুন চলে এসেছি। প্রচুর রসুন আমদানি হয়েছে আজকে। এই ছিল রসুনের আপডেট। আজকে বিক্রেতারা বলছে যে দাম একটু কম যাচ্ছে, কম আবহাওয়া, আজকের আবহাওয়াটা খুব একটা ভালো না, বৃষ্টির মতো আবহাওয়া, মেঘলা আবহাওয়া। এখন দেখা যাক রসুনের দাম আর একটু বাড়ে কিনা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
এর ভালো মন্দ তুমি ভিডিও।
এটা পঁচিশশো চব্বিশশো বলে গেছে। এগুলা সব একই নাকি?